বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান ও জনতা ঐক্যবদ্ধ আমতলি তালতলি। ওমর আব্দুল্লাহ শাহিন।
সুপ্রিয় আমতলী তালতলীবাসী, আসসালামু আলাইকুম। ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আগমন উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রিয় মাতৃভূমি বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি বিএনপির মাননীয় চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয় সহ প্রিয় দেশবাসীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আমতলি তালতলি তার নিজ জন্মভূমিতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তালতলি সরকারি মডেল হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
নীড়ের পাখি ফিরবে নীড়ে, তারেক রহমান আসবে ফিরে। কোন মায়ের চোখের জল করবে না আর টলমল, সাজিয়ে দেব নতুন করে দেশের মাটি রে। আসবে ফিরে, আসবে ফিরে আপন নীড়ে।
১১২ বরগুনা ৩ আমতলী তালতলী সংসদীয় আসনের কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী, ছাত্র দলের সোনালী ফসল 1/11-এর প্রেক্ষাপটে বিএনপির প্রয়াত মহাসচিব অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেন স্যারের সাবেক এপিএস, বরগুনা জেলা বিএনপির সাবেক সদস্য, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা থেকে বারবার কারা নির্যাতিত জননেতা ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের আমতলী তালতলী শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ওমর আব্দুল্লাহ শাহিন ভাইয়ের শুভাগমন উপলক্ষে 29 নভেম্বর 2024 রোজ শুক্রবার তালতলী মডেল হাই স্কুল মাঠ প্রাঙ্গণে বিএনপির বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বরগুনা জেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আমতলী তালতলী উপজেলা বিএনপি যুবদল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, শ্রমিক দল, উলামা দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল, জাসাস ও ছাত্র দলের সংগ্রামী নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, সফল করুন ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের আমতলী তালতলীতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ
ও দোয়া অনুষ্ঠানে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল স্তরের নেতা কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী ভাই বোন সহ সর্বস্তরের আপামর ভুখা নাখা মেহনতি জনতাকে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে।
বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে আপনাদের উপস্থিতির জন্য অনুরোধক্রমে 112 বরগুনা 3 আমতলী তালতলী সংসদীয় আসনের বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ সহ সর্বস্তরের আপামর মেহনতি জনতা।
হে তরুণ এগিয়ে যাও, বিজয়ের বাজনা বাজাও, গড়ে তোলো নতুন করে এ দেশ আবার। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা। গড়ে তোলো একতা, জিতে যাবে জনতা।
ওমর আব্দুল্লাহ শাহীন ভাই বলেন, একটাই যুক্তি, ঐক্যই শক্তি, ঐক্যই মুক্তি। ঐক্যবদ্ধ বিএনপি, ঐক্যবদ্ধ জনতা, ঐক্যবদ্ধ আমতলী তালতলী। ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের আমতলী তালতলীতে শুভাগমন উপলক্ষে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান তালতলী সরকারি মডেল হাই স্কুল মাঠ প্রাঙ্গণ।
আপনারা সকলে দলে দলে বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে যোগ দিন আগামী 29শে নভেম্বর 2024 রোজ শুক্রবার বেলা 2 ঘটিকায়।
তুমি শক্তি, তুমি বল, তুমি আলোর দিশারি, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া।
29 নভেম্বর শুক্রবার বেলা 2টার সমাবেশে যোগ দিন সফল করুন এবং জুলাই আগস্টে অভ্যুত্থানে শহীদান শহীদদের জন্য, সেই সাথে আহতদের জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশাল সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে যোগ দিন দলে দলে। 29 নভেম্বরের সমাবেশে যোগ দিন সফল করুন। শুক্রবারের সমাবেশ বেলা 2টার সমাবেশে যোগ দিন সফল করুন। আমতলী তালতলির সমাবেশে যোগ দিন সফল করুন। ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমতলী তালতলির মাটি, ওমর আব্দুল্লাহ শাহীন ভাইয়ের ঘাঁটি, বিএনপির ঘাঁটি এই আমতলী তালতলির মাটি।
স্বৈরাচার বিলীন করে আনলে গণতন্ত্র, অধিকার আজ করব আদায়, দাও না মূল মন্ত্র। স্বৈরাচার বিলীন করে আনলে গণতন্ত্র, অধিকার আজ করব আদায়, দাও না মূল মন্ত্র। শহীদ জিয়ার স্বপ্ন মোরা রক্ষা করতে চাই, ধানের শীষের বিজয় আবার তাই তো দেখতে পাই। তুমি মোদের সাহস যোগাও তেজ দীপ্ত নারী, তুমি স্বপ্ন তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া।